ছোটবেলা থেকেই এই ছেলেটি ছিল এক অলৌকিক শক্তির অধিকারী। তা হলো সে মৃত মানুষের আত্মা দেখতে পেত এবং তার মৃত মায়ের আত্মা তার সাথেই থাকত। একদিন সে লিফটের জন্য অপেক্ষা করছিল। এরপর লিফট আসলে একজন মহিলা তাকে উঠতে বলে। লিফট একদম ফাঁকা ছিল, কিন্তু সে মহিলাটিকে বলে লিফটে জায়গা নেই। তখন সেই মহিলাটি বুঝতে পারে তার পেছনে কয়েকটা ভূত দাঁড়িয়ে আছে। এরপর কোনো এক কারণে সে তার মায়ের সাথে ঝগড়া করে শহরে চলে আসে এবং সে আর কখনোই তার মায়ের আত্মা দেখতে পায়নি। এরপর সে অসহায় আত্মাদের সাহায্য করার এক ডিপার্টমেন্টে যুক্ত হয়। আপনারা দেখছেন দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া Taiwanese horror fantasy movie the ninth precinct. এ হচ্ছে গল্পের প্রধান ক্যারেক্টার হান। সে একজন পুলিশ অফিসার যে আহত হয়ে রাস্তায় পড়েছিল। সে আমাদেরকে বলে, ছোটবেলা থেকেই আমি যা দেখতে পেতাম তা অন্য কেউ দেখতে পেত না। একজন গণক আমাকে বলেছিল আমাকে এই অলৌকিক শক্তির সঠিক ব্যবহার করতে হবে এবং অবশ্যই পিস্তল, ছুরি বা অন্যান্য অস্ত্র থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ আমি কখনোই পুলিশ অফিসার হতে পারবো না, যেটা ছিল আমার ছোটবেলার স্বপ্ন। কিন্তু আমি সেই গণকের কথা শুনিনি। নিজের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে একজন পুলিশ অফিসার হয়েছি। এখানে গল্প ত্রিশ মিনিট পূর্বে চলে আসে, যখন সে তার সহকর্মী কিমের সাথে ট্রাফিক কন্ট্রোলিং ডিউটি করছিল। কিম তাকে পরামর্শ দেয়, বলে তুমি পুলিশের চাকরি ছেড়ে দিয়ে অন্য কাজ করো, কারণ তুমি প্রায় সময়ই গাড়ির উপর ঝাঁপিয়ে পড়ো, যার কারণে আমাদের দুজনকে কথা শুনতে হয়। এরপর কিম ওয়াশরুমের দিকে যায়। এদিকে হান দেখতে পায় একটি গাড়ি খুবই দ্রুত গতিতে যাচ্ছে। হানের সন্দেহ হওয়াতে সে ওই লোকের পিছু করে এবং গাড়ি থামিয়ে তাকে প্রশ্ন করতে থাকে। ড্রাইভার হানকে জানায় তার নাম গো এবং তার স্ত্রী বাড়িতে অপেক্ষা করছে, বেশি দেরি হয়ে গেলে তাকে কথা শুনতে হবে। এই কারণেই সে দ্রুত গতিতে ড্রাইভ করছিল। হান তার কথায় বিশ্বাস করে তাকে চলে যাওয়ার অনুমতি দেয়, কিন্তু হঠাৎ করেই তার নজর পড়ে গাড়ির পেছনের অংশে, কারণ সেখানে রক্ত লেগেছিল। এই বিষয়ে হান গোকে প্রশ্ন করতেই যাবে, তখনই গো তার উপর আক্রমণ করে বসে। এদিকে কিম তাদের পিছু করে এসে দেখে লোকটা হানকে আক্রমণ করছে। সে তাকে থামানোর চেষ্টা করতে থাকে, কিন্তু গো তার পিস্তল ছিনিয়ে নিয়ে তাকেই উল্টো গুলি করে মেরে ফেলে। এরপর গো হানকে মারার জন্য এগিয়ে আসে, কিন্তু তখনই গোয়ের সামনে মিন নামের এক মেয়ের আত্মা উপস্থিত হয়। আসলে গো ছিল একজন কন্ট্রাক্ট কিলার, তাই মিন হানকে সাহায্য করার জন্য এসেছে। গো মিনকে দেখেই এক জায়গায় স্থির হয়ে যায়। এই সুযোগে হান তাকে শুট করে দেয় আর গো সেখানেই মৃত্যুবরণ করে। এর পরদিন সকালবেলা হান থানায় স্টেটমেন্ট দেওয়ার জন্য আসে। সিনিয়র অফিসার প্রথমে হানের প্রশংসা করে বলে, তুমি খুব সাহসী, আর গো ছিল একজন সিরিয়াল কিলার। কিন্তু হান তার স্টেটমেন্টে বলে যে মিনের আত্মা তাকে সাহায্য করার ফলে সে গোকে মারতে পেরেছে। স্বাভাবিকভাবেই কেউ তার এই কথা বিশ্বাস করছিল না, তাই সিনিয়র অফিসার তার স্টেটমেন্ট পরিবর্তন করতে বলে, কিন্তু হান তার কথায় রাজি হয় না। এই কারণে তাকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়া হয়। এর ফলে সে মন খারাপ করে বসেছিল। ঠিক তখনই মিস্টার চ্যাং নামের একজন তার সাথে দেখা করতে আসে। সে হলো the ninth precinct নামের এক গোপন সংস্থার সিনিয়র অফিসার। তাদের কাজ হলো অসহায় আত্মাদের সাহায্য করা। সে হানকে তাদের সাথে কাজ করার অফার দেয়, কারণ চ্যাং জানতো যে হান আত্মাদের দেখতে পায়, অর্থাৎ হান আত্মাদের বাঁচানোর জন্য এই গাড়ির উপর ঝাঁপিয়ে পড়ত। এবং তারা এটাও জানতো হান তার পুলিশের ট্রেনিং এর সময় খুব ভালো পারফর্ম করেছে, আর হানের মতো একজন অফিসার তাদের ডিপার্টমেন্টে প্রয়োজন ছিল। হান অনেক চিন্তা ভাবনা করে মিস্টার চ্যাং এর অফারে রাজি হয়। এরপর চ্যাং লিফটের গোপন বাটন চেপে হানকে তাদের অফিসে নিয়ে আসে। হান দেখে পুরো ডিপার্টমেন্টে শুধু মৃত ব্যক্তিরা ঘোরাঘুরি করছে এবং কয়েকজন অফিসার আত্মাদের সমস্যার সমাধান করছিল।
চ্যাং হানকে সবকিছু বুঝিয়ে বলতে থাকে যে অনেক সময় মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে তারা আসলে মৃত্যুবরণ করেছে। এছাড়াও তাদের কিছু শেষ ইচ্ছা থাকে যা পূরণ না হওয়া পর্যন্ত তারা ভূত হয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করে। চ্যাংদের মূল কাজ হচ্ছে এই ভূতদেরকে বুঝিয়ে এবং তাদের শেষ ইচ্ছা পূরণ করে পরকালে পাঠিয়ে দেয়া। সেখানে হান কিমকে দেখতে পায়, সেও এখানে সাহায্যের জন্য এসেছে। তাকে দেখে হানের প্রচণ্ড মন খারাপ হয়। হান তার শেষ ইচ্ছে সম্পর্কে জিজ্ঞেস করে। কিম জানায় তার শেষ ইচ্ছে হলো তাকে উৎসর্গ করে একটি মেয়ে পুতুল পুড়িয়ে দিতে হবে। তখন হান তার কাছে ক্ষমা চায়, কারণ তাকে বাঁচাতে এসেই কিম মার্ডার হয়েছে। কিম জানায় হানের কোনো দোষ ছিল না, সে ভালোভাবেই তার ডিউটি পালন করেছে। এরপর চ্যাং জেনির সাথে হানের পরিচয় করিয়ে দেয়। জেনি হলো একজন সিনিয়র অফিসার এবং হান তাদের আন্ডারেই কাজ করবে। মাঝে মাঝে মাস্টার নামের এক শক্তিশালী আত্মা জেনির সাথে কথা বলতে আসে। মাস্টার তাদেরকে অলৌকিক বিষয়গুলোতে সাহায্য করে থাকে। চ্যাং বলে মাস্টার হলো এই ডিপার্টমেন্টের হেড। এরপর চ্যাং হানকে একটি বিশেষ ছাতা এবং একটি পবিত্র বন্দুক উপহার দেয়। এই ছাতার সাহায্যেই আত্মাদেরকে ধরে পরকালে পাঠানো হয়। রাতের বেলা সুমি নামের এক মহিলাকে দেখানো হয়। একটি ছোট বাচ্চা ছেলের আত্মা তাকে ডিস্টার্ব করায় সে অনেক বেশি ভয় পাচ্ছিল। এক পর্যায়ে সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে এবং সকালবেলা ঘুম ভাঙলে সে দেখে বাচ্চা ছেলের ভূত তার সাথে ঘুমিয়ে আছে। ফলে সে প্রচণ্ড ঘাবড়ে যায় আর সরাসরি হানদের ডিপার্টমেন্টে ফোন করে। তারা সুমির কথা শুনে বুঝতে পারে এখানে কোনো বাচ্চা ছেলের আত্মা বসবাস করছে। তাই হান সেই বিশেষ ছাতা দিয়ে বাচ্চা ছেলেটাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু প্রথমবার এই কাজটি করার ফলে সে অনেক বেশি ভয় পেয়ে যায় এবং বাচ্চা ছেলেটা লুকিয়ে পড়ে। এরপর মিস্টার চ্যাং ক্যান্ডির লোভ দেখিয়ে সেই বাচ্চার সাথে কথা বলে। জানতে পারে এই বাচ্চা ছেলেটা অনেক দিন আগে মারা গিয়েছে, কিন্তু তার বাবা মা রীতি অনুযায়ী তাকে সমাধিত করেনি, তাই সে এখনও এই বাড়িতে বসবাস করছে। সে সুমিকে তার মায়ের মতো ভাবত। সে ক্যান্ডি খেতে ভালোবাসে, তাই সুমির কাছে সে ক্যান্ডি চাইতো। চ্যাং তাকে বলে, আমাদের সাথে চলো, আমরা তোমাকে সঠিক জায়গায় নিয়ে যাব যেখানে তুমি অনেক ভালো থাকবে, আর একদিন তোমার মাও সেখানে চলে আসবে। এই বলে সে তাকে ছাতার ভিতরে ঢুকিয়ে নেয়। এরপর হান এবং চ্যাং অফিসে ফেরত চলে আসে। জেনি হানকে বলে মাস্টার একটু আগেই তাকে জানিয়েছে যে মিনের আত্মা হানের জন্য অপেক্ষা করছে, সে হানের কাছে সাহায্য চায়। এই শুনে হান মিনের সাথে দেখা করতে চলে আসে। হান তাকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। এরপর মিন তাকে জুলের বাড়িতে নিয়ে আসে। জুল হলো মিনের বেস্ট ফ্রেন্ড এবং সে পেশায় একজন সাংবাদিক। হান গোপনে জুলের রুম সার্চ করতে থাকে, কারণ সে মিনের সম্পর্কে আরও কিছু জানতে চাইছিল। ঠিক তখনই পেছন থেকে জুল এসে তাকে আঘাত করে বসে, ফলে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে। জুল তাকে বলে এভাবে অজানা কারোর বাড়িতে প্রবেশ করা অপরাধ। হান তাকে তার কাছে থাকা মিনের আইডি কার্ডটি দেখায়, বলে কয়েকদিন আগে মিন তাকে সাহায্য করেছিল, কিন্তু জুল তাকে বিশ্বাস করছিল না। তখনই মিন ইশারার মাধ্যমে হানকে একটি ছোট বক্স দেখিয়ে দেয়। হান জুলকে বলে আমাকে বিশ্বাস না করলে এই বক্সটি খুলে দেখো। জুল সেটা খুলে দেখে সেখানে মিনের ডায়েরি রাখা আছে। এতে সে বিশ্বাস করে হান সত্যি কথাই বলছে। এরপর হান তাকে জানিয়ে দেয় মিনকে কিছুদিন আগেই মার্ডার করা হয়েছে, কিন্তু কেন করা হয়েছে সেটা তাদের ডিপার্টমেন্ট বলতে পারে না। তবে যদি জুল তাকে সাহায্য করে তাহলে তারা দুজন একসাথে অনুসন্ধান করে মিনের আসল খুনিকে বের করতে পারবে। এই শুনে জুল তার সাথে কাজ করতে রাজি হয়। এরপর আরেকটি আত্মার রহস্য উন্মোচন করতে জেনি এবং হান মিস্টার টিটু নামের এক বৃদ্ধ লোকের বাড়িতে যায়। সে মৃত্যুবরণ করেছে, কিন্তু এই বিষয়ে সে নিশ্চিত ছিল না। তাদের বাড়িতে এক নতুন ভাড়াটিয়া এসেছিল, কিন্তু তার আত্মার প্রভাবে তারাও বাড়ি ছেড়ে চলে যায়।
এরপর সে হানকে তার একটি গোপন ড্রয়ার খুলতে বলে। সেই ড্রয়ারে ছিল তার মেয়ের একটি বক্স, যেখানে তাদের ছবি এবং তার মেয়ের কিছু খেলনা ছিল। তারা বুঝতে পারে মিস্টার টিটুর শেষ ইচ্ছা হলো তার একমাত্র মেয়ের সাথে দেখা করা। তখন মাস্টার জেনির মাধ্যমে টিটুর মেয়ের সন্ধান জানায়। তথ্য পেয়ে তারা দ্রুত সেই স্থানে পৌঁছে যায়। সেখানে কয়েকজন মেয়ের আত্মা দাঁড়িয়েছিল, তাদের সাথে টিটুর মেয়েকেও দেখা যায়, অর্থাৎ ইতিমধ্যে সেও মৃত্যুবরণ করেছে। হান টিটুকে তার মেয়ের সাথে দেখা করিয়ে দেয়, ফলে টিটু খুবই আনন্দিত হয়ে পরকালে চলে যায়। হান দেখতে পায় মিনের আত্মাও সেখানে দাঁড়িয়ে আছে। এরপর তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে সেই মাঠটাকে সিল করে দেয়, কারণ সেখানে তেরো জন মেয়ের মৃতদেহ পাওয়া গিয়েছে এবং সবাই একই ধরনের ড্রেস পরেছিল, অর্থাৎ তাদেরকে কোনো একজন ব্যক্তি খুন করে এখানে পুঁতে রেখেছিল। এদের খুনিকে খুঁজে বের করার জন্য হান অনেক বেশি আগ্রহ দেখাচ্ছিল, কিন্তু চ্যাং তাকে বলে এই কাজ আমাদের নয়, এটা পুলিশ ডিপার্টমেন্টের কাজ। এই শুনে হান কিছুটা রাগান্বিত হয়ে যায়। অপরদিকে সুন নামের এক ব্ল্যাক ম্যাজিশিয়ানকে দেখানো হয়। সে মিস্টার লিন নামের এক বিজনেসম্যানের মৃতদেহে প্রাণ ফিরিয়ে দিচ্ছিল। আসলে সুন গো নামের সেই সিরিয়াল কিলারের মাধ্যমে ওই তেরো জন মেয়েকে কিডন্যাপ করিয়েছিল, কারণ কোনো ধনী ব্যক্তি মৃত্যুবরণ করলে সুন অল্প বয়সী মেয়েদের আত্মা ধনী ব্যক্তির মৃতদেহে ট্রান্সফার করে। এর ফলে সেই ধনী ব্যক্তি আবারও জীবন্ত হয়ে ওঠে এবং এর বিনিময়ে সুন তাদের কাছ থেকে প্রচুর টাকা পয়সা পেয়ে থাকে। আর এই কাজগুলো সুন তার নিজস্ব হসপিটালে সম্পন্ন করত। কাজ শেষ হয়ে গেলে সেই মৃত বডিগুলোকে গোয়ের মাধ্যমে পুঁতে রাখা হতো। এদিকে জুল অনুসন্ধান করে অনেক তথ্য বের করতে সক্ষম হয় এবং হানকে ফোন করে জানায় সেই তেরো জন মেয়ে সুনের হসপিটালে যাওয়ার পর থেকেই নিখোঁজ হয়েছিল। এমনকি মিনেরও সেই হসপিটালে যাওয়ার কথা ছিল, কারণ মিস্টার লিনের সাথে মিনের অ্যাফেয়ার ছিল এবং মিস্টার লিন অ্যাক্সিডেন্ট করে সেই হসপিটালেই ভর্তি হয়। এই বিষয়ে কথা বলার জন্য হান এবং জুল সুনের সাথে দেখা করতে আসে। তারা দুজন সুনের কাছে সেই তেরো জন মেয়ের ব্যাপারে জানতে চায়, পাশাপাশি মিনের বিষয়েও প্রশ্ন করে। কিন্তু সুন কোনো উত্তর দিচ্ছিল না। সে শুধু বলে, আমার হসপিটালে কোনো খারাপ কাজ হয় না, সেই তেরো জন মেয়ের কি হয়েছে সেটা আমাদের জানা নেই। এসব কথা শুনে জুল এবং হান রেগে গিয়ে সেখান থেকে চলে আসতে থাকে। কিন্তু তারা সুনের আচরণ দেখেই বুঝে গিয়েছিল সুন তাদের কাছ থেকে কিছু গোপন করার চেষ্টা করছে। তাই জুল সুনের হসপিটালের সিসিটিভি ফুটেজ চেক করে এবং সেখানে তারা মিস্টার লিনকে দেখতে পায়, আর সে পুরোপুরিভাবে সুস্থ ছিল। এই দেখে তারা দুজন খুব অবাক হয়, কারণ অ্যাক্সিডেন্টের পর এত দ্রুত কেউ সুস্থ হতে পারে না। এরপর তারা মিনকে হসপিটালে প্রবেশ করতে দেখে। তার কিছুক্ষণ পরেই সিরিয়াল কিলার গো হসপিটালে আসে। এরপর মিনকে আর হসপিটাল থেকে বের হতে দেখা যায় না, অর্থাৎ তাকে হসপিটালেই মার্ডার করা হয়েছে। এই বিষয়ে আলোচনা করতে জুল হানকে তার বাড়িতে নিয়ে আসে। অপরদিকে সুনের ম্যানেজার তাকে বলে জুলের জন্ম তারিখের সাথে তাদের পরবর্তী ক্লায়েন্টের জন্ম তারিখের মিল রয়েছে, জুলের আত্মা ওই ক্লায়েন্টের দেহে ব্যবহার করা যাবে। তাই জুলকে খোঁজার জন্য একটি আত্মাকে নিয়োগ করা হয়। এদিকে জুল এবং হান ড্রিঙ্কস করছিল, তখনই ভুলবশত হানের ড্রেসে সামান্য ড্রিঙ্কস পড়ে যায়, ফলে সে ওয়াশরুমে গিয়ে ড্রেসটা ক্লিন করতে থাকে। তখনই জুনকে খুঁজতে আসা আত্মাটাকে সে দেখতে পায় এবং তাকে ধরার জন্য পিস্তল নিয়ে বাহিরে চলে আসে। হঠাৎ করেই মিস্টার চ্যাং তার সামনে উপস্থিত হয়। আসলে মিস্টার চ্যাং হচ্ছে জুলের বাবা। সে হানকে এই অবস্থায় দেখে সন্দেহ করে। সে ভাবে তার মেয়ের সাথে হানের রিলেশন রয়েছে, কিন্তু হান বলে সে যেমনটা ভাবছে তেমন কিছুই ঘটেনি। এদিকে জুল হানকে বলে দেয় সে যেন চ্যাংকে সত্যি কথা না বলে। আসলে জুল তার বাবাকে অপছন্দ করত, কারণ সে শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকে। এই নিয়ে সে চ্যাংয়ের উপর প্রচণ্ড রেগে যায় এবং তাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলে।
বাহিরে বের হয়ে চ্যাং হানকে বলে, এক থেকে পাঁচ পর্যন্ত গুনবো, তার আগেই পালাও, নয়তো গুলি খেয়ে মরবে। এই বলে সে গুলি করতে থাকে আর হান দৌড়ে পালিয়ে যায়। এরপর হান অফিসে গিয়ে তার কাছে ক্ষমা চায়। সে হানকে মারধর করে এবং তাকে অনেক কথা শোনায়, কারণ সে তার মেয়েকে কোনো ঝামেলার মধ্যে আনতে চায় না। হান তার এই ব্যবহার দেখে মন খারাপ করে বসেছিল, ফলে জেনি তাকে সান্ত্বনা দেয় এবং বলে মিস্টার চ্যাং এই ডিপার্টমেন্টে কাজ করার ফলে তার পরিবারের সাথে সময় কাটাতে পারত না। একদিন তার স্ত্রী খুবই অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। তখন থেকেই সে কঠোরভাবে জীবনযাপন করছে এবং সে জুলকে সব থেকে বেশি ভালোবাসে। অপরদিকে চ্যাং জুলকে সরি বলার জন্য ফোন করে। তখনই সুনের লোকজন এসে জুলকে কিডন্যাপ করে নিয়ে যায়। চ্যাং বুঝতে পারে জুলের কোনো বিপদ হয়েছে, তাই সে অনুসন্ধান চালু করে দেয়। জানতে পারে তার মেয়েকে সুনের লোকজন নিয়ে গিয়েছে, তাই সে সুনের অবৈধ কার্যকলাপের কিছু প্রমাণ কালেক্ট করে। এরপর সে সুনের হসপিটালে যায়, তাকে বলে জুলকে ছেড়ে দিতে, তা না হলে সে এভিডেন্সগুলো পুলিশকে দিয়ে দিবে। তখনই সুন চালাকি করে একটি ভিডিও ফুটেজ প্লে করে। চ্যাং দেখে ব্ল্যাক ম্যাজিকের সাহায্যে জুলকে আটকে রাখা হয়েছে। এই দেখে সে রেগে গিয়ে সুনকে মারতে যায়, কিন্তু সুন তাকে মেরে ফেলে এবং তাকে হসপিটালের সামনে ফেলে রাখে। এর কিছুক্ষণ পরেই টিভিতে দেখানো হয় চ্যাং একজন পাগল ছিল আর সে ওই হসপিটালে চিকিৎসা নিতে এসেছিল এবং সে সুইসাইড করে মারা গিয়েছে। অর্থাৎ সুন মিডিয়ার সামনে মিথ্যে কথা বলেছিল। চ্যাংয়ের মৃত্যুর খবর শুনে হান, জেনি এবং তাদের অফিসের সবাই প্রচণ্ড কষ্ট পায়। আসলে তারা চ্যাংকে খুবই শ্রদ্ধা করত এবং ভালোবাসত। জেনি হানকে বলে ছোটবেলায় তার বাবা তাকে মারধর করত। সে মার সহ্য করতে না পেরে একদিন বাড়ি থেকে পালিয়ে আসে এবং রাস্তায় পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। তখন চ্যাং তাকে দেখতে পায়। তারপর থেকে চ্যাংই তাকে লালন পালন করে বড় করে তোলে। এরপর হান তার অতীতের ঘটনা জেনিকে বলতে শুরু করে। একজন গণক তার বাবাকে বলেছিল তাকে দুটো বিয়ে করতে হবে। হানের বাবা দুটো বিয়ে করেছিল, একজন ছিল সাধারণ মহিলা আর অপরজন ছিল ইয়ুং নামের একটি আত্মা। হান ছিল ইয়ুং এর সন্তান, তাই সে তার মাকে দেখতে পেত, কিন্তু অন্য কেউ ইয়ুংকে দেখতে না পাওয়ার ফলে তারা ভাবত হান পাগল হয়ে গিয়েছে। এমনকি তার বন্ধুরা তাকে নিয়ে মজা করত। তারা বলতো হানের সাথে ভূত আছে, সেই ভূত তাদেরকেও ধরতে পারে, তাই তারা হানের কাছ থেকে দূরে থাকবে। আর এই সবকিছুতে বিরক্ত হয়ে হান তার মাকে অপমান করে চলে যেতে বলে। সেদিনের পর থেকে তার মা আর কখনো তার সাথে দেখা করতে আসেনি। সে ছোটবেলাতে অসুস্থ হলেও মন খারাপ করত না, কারণ সে জানে তার মা সব সময় তার পাশেই থাকে। এসব বলে হান খুব ইমোশনাল হয়ে যায়। এরপর তারা জুলকে বাঁচানোর মিশনে নেমে পড়ে। তারা প্রথমেই সুনের ম্যানেজারকে পার্কিং এরিয়া থেকে কিডন্যাপ করে নিয়ে আসে এবং তার থেকে কথা বের করার জন্য হান জেনির কাছ থেকে একটা খেলনা পিস্তল নিয়ে তাকে ভয় দেখায়, কিন্তু ট্রিগারে চাপ দিতেই গুলি বের হয়ে যায়, অর্থাৎ সেটা সত্যিকারের পিস্তল ছিল। এরপর সেই ম্যানেজার তাদেরকে জানায় আজ রাতে সুন জুলের আত্মা অন্য একজনের বডিতে ট্রান্সফার করে দিবে। এই শুনে হান এবং জেনি দ্রুত তৈরি হতে থাকে সেই হসপিটালে যাওয়ার জন্য। হঠাৎ ভুলবশত হানের পিস্তলে চাপ লেগে গুলি বের হয়ে যায়। গুলিটা গিয়ে লাগে ম্যানেজারের অপর কাঁধে। এরপর তারা দুজন রেডি হয়ে ফুল অ্যাকশন মুডে বের হয়, কিন্তু হান জুতোর ফিতা লাগাতে ভুলে গিয়েছিল। এরপর তারা সুনের হসপিটালে চলে আসে, কিন্তু সিসিটিভিতে সুন তাদেরকে দেখে ফেলে এবং সিকিউরিটি গার্ডদের পাঠায় তাদের দুজনকে মারার জন্য। হান এবং জেনি গার্ডদের সাথে ফাইট শুরু করে এবং এক পর্যায়ে সবাইকে আহত করে তারা সুনের কাছে চলে আসে। সুন তাদেরকে দেখে গুলি করতে থাকে। জেনি দরজার আড়ালে লুকিয়ে পড়ে আর হান সুনকে পাল্টা গুলি করতে থাকে। ওইদিকে অনেকগুলো ভয়ানক আত্মা জেনিকে মারতে চাইছিল। জেনি তাদের সাথে ফাইট শুরু করে। তাদের মধ্যে জেনির বাবাও ছিল জেনি তাকে দেখে ভয় পায়, কারণ জেনিকে ছোটবেলায় যেভাবে মারত ঠিক সেভাবেই মারতে আসছিল। কিন্তু জেনি সাহস করে তার বাবার উপর পবিত্র পানি ছিটিয়ে দেয়, ফলে তার বাবা পরকালে চলে যায়। ওইদিকে সুন হানকে আটক করে ফেলে। হান সুযোগ বুঝে সুনের গায়ে পবিত্র পানি ছিটিয়ে দেয় আর সুন হানের কাঁধে গুলি করে দেয়, ফলে তারা দুজনেই আহত হয়। দেখা যায় সুনের পাওয়ার কমে যাচ্ছে। এই সুযোগে হান জুলকে বাঁচাতে আসে। সুন উঠে যখন হানকে মারতে যাবে ঠিক তখনই মিস্টার চ্যাংয়ের আত্মা তার সামনে চলে আসে এবং সে সুনকে মেরে ফেলে। এরপর তারা জুলকে উদ্ধার করে। চ্যাং তার মেয়ের সামনে বসে তাকে ডাকতে থাকে এবং বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি কখনোই ভালো বাবা হতে পারিনি। তখন জুল চোখ খুলে তার বাবাকে খুঁজতে থাকে। যেহেতু জুল সাধারণ মানুষ ছিল, তাই সে তার বাবাকে দেখতে বা শুনতে পারছিল না। এর কিছুদিন পর মিস্টার চ্যাংকে রীতি অনুযায়ী সমাধিত করা হয় আর সেই অনুষ্ঠানে সবাই উপস্থিত ছিল। জুল তার বাবার জন্য প্রার্থনা করে। তার বাবা তার পাশে দাঁড়িয়ে তাকে দেখতে থাকে। এরপর হান তার পুরনো বাড়িতে ফিরে যায়। সে সব জায়গায় তার মাকে খুঁজে বেড়ায়, যেখানে দাঁড়িয়ে সে এবং তার মা স্কুল বাসের জন্য অপেক্ষা করত, যেখানে বসে সে তার মায়ের সাথে খেলাধুলা করত। সে তার ড্রয়ারে খেলনা পিস্তলটা দেখতে পায়, যেটা দিয়ে সে তার মায়ের সাথে খেলত। এরপর সে বাড়ির বাহিরে তার মাকে দেখতে পায়। সেখানে তার মা এখনও তার জন্য অপেক্ষা করছিল, অর্থাৎ তার ছেলের সাথে আবার দেখা করাই ছিল তার শেষ ইচ্ছে। হান বলে, আমাকে ক্ষমা করে দিও, তোমাকে ছেড়ে যাওয়াটা আমার উচিত হয়নি, কিন্তু আমি প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মিস করেছি। তখন চ্যাংয়ের বলে যাওয়া কিছু কথা তার মনে পড়ে। চ্যাং বলেছিল, বিদায়টা এমন হওয়া উচিত যে বিদায়ের আগে কোনো কিছুই আর অপূর্ণ থাকে না। এমন বিদায় নেওয়াটাই প্রত্যেকটা মানুষের স্বপ্ন, যেটা সবার ভাগ্যে জোটে না। এরপর চ্যাংয়ের শেষ ইচ্ছেটা পূরণ হয়, যেটা হলো বাবার প্রতি মেয়ের ভালোবাসা। সে দেখে তার মেয়ে তার জন্য অঝরে কান্না করছে আর হান তার মায়ের সাথে দুষ্টুমি করতে থাকে, ঠিক যেভাবে সে ছোটবেলায় করত। এরপর তার মা হাসি মুখে বিদায় নিয়ে চলে যায়। আর এখানেই এই অসাধারণ মুভির সমাপ্তি ঘটে।